হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া নূর আবার আপনাদের মধ্যে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব বৃষ্টির দিনে khichuri রান্না। আসলে অনেকটা বৃষ্টি পড়তেছিল, ফুটি ফুটি বৃষ্টি পড়তেছিল। তো সকালে উঠে ভাবলাম যে কী রান্না করব। তারপরে চিন্তা করলাম যে রাইস কুকারে khichuri রান্না করে দেখা যাক কেমন লাগে। তো আমি প্রায় সময় রাইস কুকারে khichuri রান্না করি, খুবই খুবই মজা হয়। আমার মনে হয় কি চুলার থেকে রাইস কুকারে খিচুড়িটা বেশি স্বাদ হয়। বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রথমে আমি রাইস কুকারের মধ্যে পেঁয়াজ দিয়ে নিচ্ছি, তার সাথে পরিমাণ মতো তেল দিয়ে আদা বাটা আর আপনার গরম মশলা দিয়ে নিচ্ছি। দিয়ে তারপরে হলুদ গুঁড়া দিব, লবণ পরিমাণ মতো, একটু মরিচের গুঁড়া দিচ্ছি, কাঁচা মরিচ বাটা আপনারা আপনাদের স্বাদ মতো ঝাল মতো দিবেন, যতটুকু ঝাল খাবেন ওই অনুযায়ী দিবেন। আর এটার মধ্যে আমি কাঁচা মরিচ, গোটাল কাঁচা মরিচও ব্যবহার করব। তারপরে আমি আদা বাটা দিয়ে ইয়া রসুন বাটা দিয়ে নিচ্ছি, একটু নাড়াচাড়া করে দেব। আমি কিন্তু এখানে জিরা বাটাও ইউজ করছি। তারপর হালকা একটু পানি দিয়ে এটাকে একটু কষিয়ে নিচ্ছি, মশলা মশলাটাকে যেন কাঁচা কোনো গন্ধ না থাকে। তারপর যে সবজিগুলো কেটে রাখছিলাম সেই সবজিগুলো দিয়ে নিচ্ছি। এখানে আমি দুই তিন পদের সবজি নিচ্ছি, আলু, তারপর কয়েক জাতের সবজি নিচ্ছি। আপনারা আপনার ইচ্ছে মতো সবজি নিতে পারেন। আর খিচুড়ির মধ্যে মিষ্টি কুমড়া দিলে আরও বেশি স্বাদ লাগে। আর অল্প একটু গরুর মাংসের তরকারি ছিল আমার, আমার ফ্রিজে কোনো মাংস টাংস ছিল না, অল্প একটু তরকারি ছিল, কারণ কালকে রান্না করছিলাম। এই তরকারিটা আমি দিয়ে নিচ্ছি, মানে একটু নাড়াচাড়া করে দেব, দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে তারপর আর একটু নাড়াচাড়া করে দেব। দেখেন অনেকটা নরম হয়ে গেছে। তারপর আরেক কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে আর একটু রান্না করে নেব। তারপরে যে চাল ডালটা ভিজিয়ে রাখছিলাম সেই চাল ডালটা দিয়ে নিচ্ছি। আমি সবসময় চাউল যেরকম ডাল ওরকম ইউজ করি।
দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেব, মিশিয়ে নেব মশলার সাথে। বিশ্বাস করবেন না, এই সবজি খিচুড়িটা খুবই খুবই মজা হয়েছিল। আর আমি গরুর মাংস ছাড়াও আপনারা রান্না করতে পারেন। গরুর মাংস যদি রান্না করতে চান, গরুর মাংস আগে কষায় তারপর রান্না করবেন, একই নিয়মে, শুধু সবজির জায়গায় গরুর মাংসটা হবে আর মশলাটা একটু বেশি হবে। আর আমি যেহেতু সবজি khichuri রান্না করতেছি তার জন্য মশলা আমি অল্প অল্প করে দিছি। আর মাংসটা এটা দেওয়ার কথা ছিল না, হঠাৎ করে দিলাম। তবে যে দেখতে পাচ্ছেন একটু ভাজা ভাজা করে নেবেন। আর খিচুড়ির মধ্যে একটু ভাজা ভাজা না করে যদি রান্না করা হয় এতটা মজা লাগে না। তারপরে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে নিচ্ছি, কারণ যেহেতু এটা আমি শুকনা khichuri করব ওই পরিমাণ মতো ঝোল দিয়ে নিচ্ছি। দেখেন একটু নাড়াচাড়া করে দেবো, মানে কিছুক্ষণ পর পর একটু নাড়াচাড়া করে দেবেন যতক্ষণ চালটা ডালটা না ফুটছে। আমি এভাবে আরও কিছুক্ষণ রান্না করে নেব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নিলাম। দেখেন একটু পরপর একটু নাড়াচাড়া করে দিচ্ছি যেন নিচে লেগে না যায়। বিশ্বাস করবেন না, খালি খিচুড়িও এতটা যে স্বাদ হয় এভাবে রান্না না করলে বুঝতে পারবেন না। আপনাদের যাদের ঘরে রাইস কুকার আছে অবশ্যই এভাবে রান্না করবেন না। যদি প্রেশার কুকার থাকে প্রেশার কুকারও এভাবে রান্না করা যাবে, একই নিয়ম। শুধু ওটা সিজ দিবে, হয়তো দুই তিন সিজ দেওয়ার পরে হয়ে যাবে। আর এটা হলো আপনার একটু পরপর নাড়াচাড়া করে দিতে হবে। তারপরে এভাবে আপনি কড়াইয়ের মধ্যেও রান্না করতে পারেন বা পাতিলেও রান্না করতে পারেন। তো আমার হাতে বৃষ্টির দিন তো বাইরে কাদো, আমি তো সবসময় খড়ির চুলাতে রান্না করে ভিডিও করি, তো গ্যাসের চুলাতেও রান্না করি। তো আমার গ্যাসটা শেষ হয়ে গেছিলো, তাই ভাবলাম যে ঘরের ভিতরে তো আছে কারেন্টের রাইস কুকার ছাড়া তো আর কিছু না, তাহলে আমি কারেন্টের রাইস কুকারে আমি khichuri রান্না করি। আর বৃষ্টির দিনে khichuri খেতে কিন্তু খুবই খুবই মজা লাগে। আমি খিচুড়ির সাথে ডিম ভেজে নিয়েছিলাম আর মাছ ভেজে নিয়েছিলাম। দেখেন খিচুড়িটা কতটা সুন্দর দেখা যাচ্ছে, আর খেতেটা খেতে অনেকটা মজা ছিল। ধোয়া উঠতেছে তো বোঝা যাচ্ছে না কালারটা, কিন্তু খুবই মজা ছিল খিচুড়িটা। যে বারবার নাড়াচাড়া করার পরে খিচুড়িটা হয়ে গেছে। আমি একটু আঠালো টাইপের রাখছি, এটাই মজা লাগে আমার কাছে। আমার হাজব্যান্ডও এটা পছন্দ করে। এই যে দেখেন ফাইনাল লুক কতটা সুন্দর দেখা যাচ্ছে আর খেতে কতটা মজা বলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকলে অবশ্যই পাশে পাবেন, সাপোর্ট করলে অবশ্যই সাপোর্ট পাবেন। আমি কিছুদিন ধরে মানে ভালো করে ভিডিও দিতে পারতেছি না, আমার ফোনের সমস্যা হয়েছে, কম্পিউটারের সমস্যা হয়েছে। সবাই ভালো থাকবেন।